দোস্ত, এই ভিডিওতে আমি আপনার সাথে 10 মিনিট রুল শেয়ার করতে চলেছি আর আপনাকে এমন সকালের সেরা রুটিনস বলতে চলেছি যেটাকে যদি আপনি প্রতিদিন মাত্র 10 মিনিটও করে নেন তাহলে আপনার ব্রেন পাওয়ার বেড়ে যাবে, আপনি দিনভর অলস ফিল করবেন না, আপনি বাজে অভ্যাসের থেকে বাইরে বেরোতে পারবেন আর আপনার সকাল হেলদি ফ্রেশ হবে। যদি আপনি সব হ্যাবিটসকে একসাথে ফলো করতে চান তাহলে অনেক ভালো জিনিস, নাহলে এমন করা খুব জরুরি নয়, বরং আপনাকে শুধুমাত্র এই ভিডিওকে শেষ অবধি দেখতে হবে আর ওর মধ্যে থেকে হ্যাবিটসকে চুজ করে ফলো করতে হবে যেটা আপনাকে আপনার জন্য বেস্ট মনে হয়। তো আপনি আমাদের কমেন্টে বলবেন অবশ্যই যে কোন হ্যাবিট আছে যেটাকে আপনি প্রতিদিন 10 মিনিট ফলো করতে চলেছেন। তো আসুন শুরু করি। Number 1, drink a glass of water. আপনি কি জানেন আমাদের ব্রেনের 70% শুধুমাত্র জল হয়? আর যদি আমরা দিনভর বা সকালে ওঠার পরে প্রয়োজন অনুযায়ী জল পান করি তাহলে এই জলই আমাদের ব্রেন আর আমাদের বডিকে দুটোকেই চাঙ্গা বানিয়ে দেয়। আসলে এটা হয় যে লাগাতার 7 থেকে 8 ঘন্টা রাত্রে ঘুমানোর কারণে, জল না পান করার কারণে, আর এর কারণে আমাদের ব্রেন সেল শুকিয়ে যায়, আর এই কারণে আপনারা সকালে মাথা ব্যথা, অলসতা, ক্লান্ত, মুড অফ ফিল করেন। তো দোস্ত, বেস্ট হবে যে আপনি সকালে উঠেই খালি পেটে শুধুমাত্র 1 থেকে 2 গ্লাস জল অবশ্যই পান করবেন। এমন করলে আপনার বডিতে মেটাবলিজম বুস্ট হবে আর এই জল আপনার বডি থেকে টক্সিনকে বের করে দেবে। এবার আপনি চান তো এই জলে লেবুও যোগ করতে পারেন, যেটা অপশনাল, আপনি যোগ করতে পারেন নাও পারেন, কিন্তু আপনি খেয়াল রাখবেন যে এই জল আপনাকে একদম স্লোলি স্লোলি পান করতে হবে। আর আমি আপনাকে একটা বোনাস টিপ দিতে চাইবো যেটা আমি নিজেও ফলো করি, আর ওটা হলো আপনি একটা কপার মানে তামার জগে রাত্রে জল রাখুন আর সকালে উঠে ওই জলকে 1 বা 2 গ্লাস খালি পেটে আপনি পান করুন। এর অনেক উপকারিতা রয়েছে, যদি আপনার ঠিক লাগে তখনই করবেন, না হলে আপনি নর্মালি সকালে বোতল দিয়ে 1 বা 2 গ্লাস জল পান করতে পারেন। Number 2, make your bed. দোস্ত, আপনি সকালে উঠে সবার প্রথমে আপনার বেডকে ঠিক করুন, কেননা এর পেছনে একটা সাইকোলজিক্যাল কারণ আছে, তখনই এটাকে মিলিটারিতেও ফলো করা হয়। আসলে সকালে নিজের বেড গোছানো আর ঠিক করা এটা বলে যে আপনি কতটা ডিসিপ্লিন। তো সকালে উঠে আপনি আপনার যখন বেড গোছাবেন আপনার ব্রেনের সিগন্যাল যায় যে আপনি দিনের প্রথম টাস্ক কমপ্লিট করে নিয়েছেন, আর এমনটা করা আপনার সারা দিনের কাজকেও কমপ্লিট করার জন্য মোটিভেট করে। এই একটা হ্যাবিট আপনার অজান্তেই আপনার মধ্যে অনেক গভীর ইম্প্যাক্ট করে। Number 3, wash your face. সকালে উঠে অনেকেই দাঁত ব্রাশ করে মুখে জল দিয়ে চলে আসে, কিন্তু আপনি কি জানেন আপনি ঘুমানোর পর সারা রাত ভর ত্বকের গ্রন্থি থেকে খরিত হয় তেল ও সিবাম। সকালে উঠে জল দিয়ে মুখ ধুয়ে ফেললে কিন্তু সেই তেল সহজে পরিষ্কার হয় না, আর এর ফলে দেখা যায় অ্যাকনে, পিম্পলের সমস্যা, স্কিন দিন দিন ডাল হয়ে যায়। এর জন্য আপনি সকালে ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন। তবে হ্যাঁ, ফেস ওয়াশে যেন কোনো হার্মফুল কেমিক্যাল না থাকে, যেমন প্যারাবিন, SLS, আরও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলি যেন না থাকে। আর আপনারা জানেনই এই শীতের মরশুমে স্কিন ড্রাই হয়ে যায়, তো আপনি ভুল করে মুখে সাবান ব্যবহার করবেন না। এর জায়গায় আপনি Muuchstac Ocean Face Wash ব্যবহার করুন। এই ফেস ওয়াশ স্পেশালি বানানো হয়েছে পুরুষদের স্টাফ স্কিনের জন্যই, এবং এই ফেস ওয়াশে আছে menthol, so it super cool এবং আপনাকে একটা রিফ্রেশিং ফিল দেবে। এই জন্য এটা আমার পার্সোনাল ফেভারিট। এই ফেস ওয়াশে আছে স্যালিসিলিক অ্যাসিড, যেটা আপনার পিম্পল এবং অ্যাকনের সাথে ফাইট করবে, ওর সাথে আপনার মুখ থেকে চিপচিপে ওয়েলকে বেরোনোকে কমায়। আরও আছে লিকোরিস এক্সট্র্যাক্ট মানে মুলেঠি, যেটা আপনার স্কিনকে ব্রাইটনেস বানাবে, আর এর ফ্রেগনেন্সও সো ম্যানলি এবং এটি জিরো হার্মফুল কেমিক্যাল।
এটা আমারই ফেভারিট না, 4 লাখেরও বেশি রিভিউ আছে Flipkart এ। আর আমি যখন 2 বোতল কিনেছিলাম অফারে, আমার পড়েছিল 150 টাকা করে পার ইচ, যেটা খুবই অ্যাফোর্ডেবল। আমি আপাতত একটা বোতল শেষ করে দিয়েছি অলরেডি। আপনি এই ফেস ওয়াশকে কীভাবে ব্যবহার করবেন বলে দিই। আপনি এই ফেস ওয়াশের একটু হাতে নেবেন, তারপর ভালোভাবে রাব করুন যতক্ষণ না হাতে ফেনা তৈরি হয়ে যায়। তারপর এটিকে আপনি আপনার ফেসে অ্যাপ্লাই করুন। এই ফেস ওয়াশ সব কিছু আছে যেটা একজন পুরুষের দরকার, তাই একবার অবশ্যই ব্যবহার করুন আর ডিফারেন্স দেখুন। এই ফেস ওয়াশ 45 দিন সহজেই চলে যাবে। সো আমি কেনার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কিনুন, মাখুন, ডিফারেন্স দেখুন আপনার স্ক্রিনে, আর thanks me later in the comments. Number 4, listen music. আপনি কি জানেন আপনার গানের টেস্ট আপনার পার্সোনালিটিকে শো করে? আর সির্ফ কিছু সময় মিউজিক আপনার মুডকে পুরো দিনকে ভালো বা বেকারও বানাতে পারে। দেখবেন যখন আপনি স্যাড গান শুনেন তো আপনার মুডও স্যাড হয়ে যায়, বা পার্টিতে অনুষ্ঠানে এনার্জেটিক গান শুনে এনার্জাইজ ফিল করেন। এটা এই জন্য কারণ এরও পিছনে একটা সাইকোলজিক্যাল রিজন আছে, আর ওটা হলো যে গানের ভাগ অনুযায়ী মুড পরিবর্তন হওয়া। তো যদি আপনি দিনের শুরুতে শুধুমাত্র 10 মিনিটও যে কোনো পজিটিভ কাজ বা ভালো শান্ত মিউজিক শুনেন, তাহলে আপনার মুড এইভাবেই ভালো শান্ত পজিটিভ হয়ে যাবে, হ্যাপি বা মোটিভেট ফিল করবেন আপনি। কিন্তু আপনাকে সকালে ডিজে গান বা যে কোনো রিমিক্স গান শোনা যাবে না, বরং আপনাকে কোনো ভালো শান্ত গান শুনতে হবে সকালবেলা। বাকি ডিজে রিমিক্স বা আদার মিউজিক যে কোনো সময় শুনতে পারেন, কিন্তু সকাল সকাল নয়। Number 5, deep breathing. বেশিরভাগ লোকেদের জন্য 10 মিনিটও মেডিটেশন করা বা ব্রেনকে শান্ত রাখা মুশকিল হয়, কিন্তু ওখানে ডিপ ব্রিথিং করা সবার জন্য সহজ হয়। তো আপনাকে সকালে 10 মিনিটের জন্য ডিপ ব্রিথিং করতে হবে, মানে নিঃশ্বাসকে ভেতরে নিতে হবে, তারপর নিঃশ্বাসকে বাইরে ছাড়তে হবে, ছাড়ার পর আবার গভীর নিঃশ্বাস নিতে হবে, যেটার অনেক উপকারিতা রয়েছে। যেমন শান্ত থাকতে পারবেন আপনি, শান্তি অনুভব করবেন আপনি, ফোকাস ইমপ্রুভ হবে আপনার কাজে, আপনার স্ট্রেস, রাগ আর চঞ্চল ভাব কম হয়ে যাবে, সাথে আপনার এনার্জি লেভেল বুস্ট হয়ে যাবে। এর আরও অনেক বেনিফিটস আছে, আপনাদের পরে বলবো। তো যদি আপনার মাইন্ড পুরো দিনভর স্ট্রেস, ওভার থিঙ্কিং এবং এনজাইটিতে থাকে আর কাজে পড়ায় ফোকাসের কমতি থাকে, তাহলে আপনার জন্য এই ডিপ ব্রিথিং অনেক লাভজনক হবে, কেননা এর মেন্টালি এবং ফিজিক্যালি দুই দিকেই অনেক উপকার আছে। আপনি এই ব্রিথিং এক্সারসাইজকে ঠিকভাবে ইন্টারনেটের সাহায্যে শিখতে পারবেন। Number 6, move your body. শুধুমাত্র কিছু সময় ঠিকভাবে স্ট্রেচিং করলে আপনার হাড় এবং জয়েন্টসের ইনজুরির চান্সকে কমিয়ে দেয়, আপনার মাসেলস গ্রোথ হয়, মাসেলস পেন কম হয়, সাথে ব্লাড প্রেশারকে ভালো রাখে আর ব্রেনে অক্সিজেন পৌঁছায়। আর যদি আপনি সারাদিন ভর লেজিনেস ফিল করেন বা বডিতে ব্যথা অনুভব করেন, তো শুধুমাত্র 10 মিনিটের স্ট্রেচিং এটাকে দূর করায় আপনার সাহায্য করবে। তো যদি আপনি সকালে উঠে শুধুমাত্র 10 মিনিট ঠিকভাবে স্ট্রেচিং করেন, যেটা আপনার বডির প্রত্যেকটা পার্ট ভালোভাবে স্ট্রেচ হয়, তো আপনি সারাদিন ফ্লেক্সিবল এবং অ্যাক্টিভ ফিল করবেন। Number 7, take sunlight. Plants, trees বা বাকি জিনিসের মতোই আমাদের মানুষের জন্য সূর্যের আলো নেওয়া অনেক জরুরি, কেননা সানলাইট আমাদের মুডকে ইফেক্ট করার সাথে সাথে আমাদের ভিটামিন ডি দেয়। আর সানলাইট ব্রেনের সেরোটোনিন নামের কেমিক্যালসের প্রোডাকশনকেও বাড়িয়ে দেয়, যেটাকে হ্যাপি হরমোনও বলা হয়। সাথে সূর্যের আলো আমাদের ব্রেনের জেনারেল ফাংশনকেও ইফেক্ট করে, যেটা আমাদের মুডকে স্টেবল রাখার সাথে সাথে ইমপ্রুভও করে। তো যদি আপনি ঘন্টার পর ঘন্টা এক জায়গাতেই বা রুমে বসে থাকেন বা বাইরে গিয়ে কখনোই সানলাইট না নেন, তো এমন করা আপনার ব্রেনের সার্কাডিয়ান রিদমকে খারাপ করতে পারে।
সাথে আপনার মধ্যে ডিপ্রেশন, স্যাডনেস আর লেজিনেসের চান্সও বাড়াতে পারে। কিন্তু আপনি এই সবকে অ্যাভয়েড করতে পারবেন শুধুমাত্র 10 মিনিট সানলাইট নিয়ে। এরপর আসি আমাদের নাম্বার 8, টেক কোল্ড শাওয়ার। যদিও এখন শীতকাল, এখন সকাল সকাল যদি গরম জলও স্নান করেন আপনি, তাহলেও আপনাকে পুরোপুরিভাবে জাগানোই আর লেজিনেস শেষ করাই কার্যকর হবে। আর এটা আপনার মাইন্ডকে ক্লিয়ার আর আপনার এনার্জি লেভেলকেও বুস্ট করবে। Number 9, plan your day. যদি আপনি চান আপনার প্রত্যেক দিন তেমনি যাক যেমন আপনি চান, তো আপনাকে এই প্ল্যানিংয়ের হ্যাবিট প্রতিদিন ফলো করা দরকার। তো প্রতিদিন সকালে 10 মিনিট দিন আপনার ডেকে প্ল্যান করার জন্য। এমন করলে আপনি যে কোনো জিনিস ভুলবেন না আর আপনার কাজকে পারফেক্টলি করতে পারবেন। আর প্ল্যানিং করা আপনার চান্সকে বাড়িয়ে দেয় সেই কাজকে কমপ্লিট করায়, কেননা এটা আপনার ব্রেনকে একটা ডিসিপ্লিন করে রাখে যে আমাকে আজকে এটা করতে হবে। আর আপনি কি করবেন, আপনার যে কোনো ইম্পর্টেন্ট টাস্ক কোনো কাগজে লিখে রাখবেন, ফোনে লিখে রাখবেন না, কেননা ফোন আপনাকে ডিস্ট্র্যাক্ট করতে পারে। তারপর একটা একটা কাজ করে যাবেন, তার পাশে ঠিক চিহ্ন মেরে যাবেন, যেটাই আপনার স্যাটিসফ্যাকশন লেভেল বেড়ে যাবে। না হলে আপনি চান তো প্ল্যান your data আগের দিন রাত্রে অ্যাডভান্স প্ল্যান করে রাখতে পারেন, যেটা আপনার সুইটেবল লাগে। এরপর আসি নাম্বার 10, রিফ্লেকশন। আপনাদের মধ্যে বেশিরভাগ লোক ঘুমানোর আগে বা সকালে ওঠার পরেই যে জিনিস করেন ওটি হলো আপনি আপনার ফোনকে চেক করেন। দোস্ত, যদি আপনি আপনার লাইফে সত্যি কিছু বড় আর ভালো কিছু অ্যাচিভ করতে চান, তো প্লিজ প্রতিদিনের শুরুতে প্রতিদিন মাত্র 10 মিনিট পিসফুল মাইন্ডের সাথে সাথে নিজের ব্যাপারে আর আপনার জীবনে কি গোল আছে, কোনো পারপাসের ব্যাপারে অবশ্যই চিন্তা করবেন। এটা দেখবেন যে আপনার এখন লাইফ গোলসের অনুযায়ী কেমন পারফরমেন্স করছেন আপনি। প্রতিদিন ভাবুন যে আমার আজকের দিন কেমন যাওয়া দরকার আর আমি কিভাবে আজকের এই দিন ভালো বানাতে পারবো। আপনি নিজেকে প্রশ্ন করুন, এমন করলে আপনি জীবনে ক্লিয়ারিটি পাবেন। আশা করি আপনি এই 10 মিনিটের রুল ফলো করে চলবেন, দেখবেন কিছুদিন পরেই আপনার জীবনের অনেক আমূল পরিবর্তন চলে আসবে। আর আপনারা এই মুস্তাকের ফেস ওয়াশ অবশ্যই ব্যবহার করে একবার দেখুন, আপনারা অনেক বেনিফিট পাবেন। এই Muuchstac Ocean Face ওয়াশের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি আর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি। আপনারা ওখানে ক্লিক করে ডাইরেক্ট অনলাইন থেকে মাঙাতে পারবেন। শীতকালের জন্য বেস্ট ফেস ওয়াশ। তো যদি আপনার এই ভিডিও ভালো লেগে থাকে তো ভিডিওকে লাইক আর সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে আপনি আমাদের ফ্যামিলির সাথে জুড়ে যান। ভিডিওটাকে এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।